তো আজকে যে ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে আপনার কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ব্যবসা। আপনার গ্রাম শহর যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারছেন। এই ব্যবসাটা করে কিন্তু আপনারা আপনারা কিন্তু ভালো আপনার প্রফিট আপনারা দেখতে পারবেন। আর এই মেশিনটা আপনার চালানোর জন্য কিন্তু আপনার বাড়ির কিন্তু আপনার টু টোয়েন্টি লাইনে আপনি কিন্তু অপারেট করতে পারছেন। এটার জন্য কিন্তু আপনার ফোর ফর্টি লাইন লাগছে না। এটা আপনার খুবই কম জায়গাতে কিন্তু আপনার মেশিনটা অপারেট করে কিন্তু ব্যবসাটা। আবারও চলে এসেছি একটা রয়্যাল মেশিনারি থেকে নতুন একটা বিজনেসের আপনার আইডিয়া নিয়ে। কিসের উপর আজকে কথা বলতে চলেছি, আসুন আগে মেশিনটা দেখে নিয়ে যাক, তারপরে তার সম্বন্ধে কিন্তু আমরা জানবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার fully automatic pouch packaging machine.
হুম হুম
যে মেশিন দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু জিনিস কিন্তু আমরা প্যাকেজিং করতে পারি। প্লাস আপনার এই মেশিনের ফেসিলিটি হচ্ছে আমরা যেগুলো আপনার চেন ওয়াইজ যেগুলো আমরা দেখি, যেগুলো আপনার ব্র্যান্ডেড বলুন বা আপনার নন ব্র্যান্ডেড বলুন, যেগুলোই আপনার প্যাকেজিং করুন না কেন সেটা কিন্তু আপনার চেন ওয়াইজ প্যাকেজিং হচ্ছে।
হুম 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 আচ্ছা,
সেটা আপনি গোটা মশলা বলুন বা আপনার গুঁড়ো মশলা বলুন বা আপনি যদি মনে করেন আপনি লেস, কুরকুরে, চিপস যেগুলো আপনার রয়েছে সেগুলো কিন্তু আপনি সব কিছুই কিন্তু আপনারা এটার মধ্যে চেন ওয়াইজ কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারছেন।
লেজ কুরকুরে সব কিছু বলতে পারেন।
এই মেশিনটা কি করে অপারেট করবেন কি না করবেন সেগুলো আমি আপনাদেরকে পরে বলে দেবো। তার আগে আপনারা দেখে নিন যে আপনারা কোথায় কি রোলটা আপনারা ফিট করবেন কি না করবেন সেগুলো। এখানে হচ্ছে দেখুন এই প্রসেস যেগুলো আপনার দেওয়া রয়েছে, এখানে হচ্ছে আপনার রোলগুলো আপনার ফিট করতে লাগবে।
ওকে।
এখানে আপনার ভেতরে শ্যুট দেওয়া রয়েছে, সেই শ্যুট আপনাকে আপনারা যদি মনে করেন এর থেকে আপনারা বড় কিছু আপনার প্যাকেজিং করছেন সেটা কিন্তু শ্যুট চেঞ্জ করে কিন্তু আপনারা সেটা আপনার ছোট মশলা বলুন বা গোটা মশলা বলুন বা চিপস কুরকুরে বলুন সেগুলো কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারছেন।
হুম। আচ্ছা, র মেটেরিয়ালটা কোন জায়গায় দিতে হচ্ছে?
র মেটেরিয়াল দেখুন এখানে আপনার হপার দেওয়া রয়েছে।
হুম।
এই হপারের মধ্যে সেটা আপনি আগেই বলেছি যে আপনি গোটা মশলা বলুন বা আপনার গুঁড়ো মশলা বা আপনার চিপস কুরকুরে যেটাই দিন না কেন এই হপারের মধ্যে দিতে লাগবে। এই হপারের মধ্যে দিয়েই কিন্তু আপনার জিনিসটা আপনার প্যাকেজিং হয়ে বেরিয়ে আসবে।
আচ্ছা, এটা কি টোটালি অটোমেটিক মেশিন রয়েছে?
এটা আপনার ফুললি অটোমেটিক কিন্তু আপনার প্যাকেজিং মেশিন।
আচ্ছা, তো আপনার এই যে প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কোন জায়গায় রয়েছে?
আমাদের এখানকার লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে কিন্তু আমাদের অফিস। আপনারা যদি মনে করেন যে আপনারা কেউ শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনার যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ট্রেন ধরে আপনার সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে আপনারা অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবো। আর কেউ যদি মনে করছেন আপনারা হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে আপনার যে এল দুশো আটত্রিশ বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবো। ওখানে আসলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, তো এই মেশিনের জন্য আমার জায়গা বা লাইসেন্স বা ইলেকট্রিসিটি কি লাগছে?
দেখুন আপনারা মেশিনটা দেখতেই পাচ্ছেন যে মেশিনটার জন্য কিন্তু আপনার খুব একটা বড় জায়গা লাগছে না।
হুম।
আপনারা কিন্তু যে কোনো একটা ঘরের যে কোনো আপনার একটা ছোট জায়গায় কিন্তু আপনার মেশিনটা অপারেট করতে পারছেন। প্লাস আপনার এই যে আপনার যে মেশিনটা আপনি চালাচ্ছেন এটা কিন্তু আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলছে, এটার জন্য কিন্তু আপনার কোনো রকম ফোর ফর্টি লাইন লাগছে।
আচ্ছা, মানে বাড়ির যে কারেন্ট রয়েছে বাড়ির কারেন্টে কিন্তু চালাতে পারছে।
আপনার বাড়ির হ্যাঁ বাড়ির যে কারেন্ট রয়েছে, যেই কারেন্টে আপনার টিভি, ফ্রিজ, পাখা যেগুলো আমরা চালাচ্ছি এগুলোর মধ্যে কিন্তু আপনারা চালাচ্ছেন, এটার জন্য আপনার কিন্তু ফোর ফর্টি লাইন লাগছে না, সিঙ্গেল ফেজে কিন্তু চলে যাবে।
হুম
আর দেখুন এটা হচ্ছে কি আপনার লাইসেন্স, আপনার ট্রেড লাইসেন্স তো আপনার লাগছে, তার সাথে আপনার ডিপেন্ড করছে যে আপনি কি কি আপনি জিনিসটা প্যাকেজিং করছেন। সেটা যদি ফুড আইটেমের ওপরে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা শুধু একটা ফুড লাইসেন্স করে নিলেই হয়ে যাবে।
হুম।
আপনার দুটো লাইসেন্স হলেই কিন্তু আপনারা আরামসে কিন্তু ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন।
আচ্ছা, তো এই মেশিন ধরুন কেউ যদি গ্রামে নিয়ে যাচ্ছে বা শহরে নিয়ে যাচ্ছে, কিরকম কি প্রফিট বা কি থাকছে?
দেখুন এমন কোনো ব্যাপার নেই যে এই ব্যবসাটা আপনার শুধু গ্রামে করতে পারবেন বা শহরে করতে পারবেন বা শহরে করছেন বা হলে আপনার হচ্ছে গিয়ে গ্রামে করতে পারবেন, এমন কোনো কথা নেই। আপনারা কিন্তু যে কোনো জায়গায় আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
গ্রামে শহরে আপনারা কিন্তু দু জায়গাতেই আপনার ব্যবসাটা করতে পারছেন। প্লাস এই মেশিনটা আপনারা কিন্তু যে কোনো কেউ অপারেট করতে পারে, সেটা মহিলা পুরুষ দুজনেই কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু অপারেট করতে পারছেন।
আচ্ছা, ধরুন এই মেশিনটা অনেকে তো নিতে চাইবে, আবার অনেকে নিতে চাইবে না, তার কারণ হচ্ছে অনেকে কিন্তু ডালাতে করে বা অনেক কিছুতে করে বিক্রি করে থাকে, তারা কেন নেবে বেশি?
দেখুন, একটা জিনিস আপনি যখন সেটা আপনি চিপস, কুরকুরে বা মশলা জাতীয় যে কোনো জিনিস হোক না কেন, আগে কিন্তু আপনার জিনিসটা আপনার জিনিসটা কিন্তু আপনার ভালো মতন প্যাকেজিংটা আপনার কিন্তু অনেকে দেখে, কারণ আপনি যে জিনিসটা সেল করছেন সেটা কিন্তু আপনাকে ভালো মতন প্রপারভাবে কিন্তু আপনাকে মার্কেটে সেল করতে গেলে আপনার প্যাকেজিং করতে লাগবে।
হুম
সেটা আপনি চিপস বলুন বা কুরকুরে বলুন বা আপনার মশলা বলুন, আমরা কিন্তু জিনিসটা আপনার কিন্তু ঠিকঠাক মতন আমরা যদি প্যাকেজিং জিনিসটা দেখি বা ব্র্যান্ডেড দেখি, সেই জিনিসটা কিন্তু আমাদের আগে চোখে পড়ে।
হুম
তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনারা একটা ভালো মতন সেটা আপনার যে কোনো জিনিস আপনারা প্যাকেজিং করতে পারেন, আপনারা যদি ঠিকঠাক মতন প্যাকেজিং করতে চান তো এই মেশিনটার কিন্তু আপনার প্রয়োজন পড়বে। কারণ এই মেশিনটাই কিন্তু আপনার ফুললি অটোমেটিক আপনার প্যাকেজিং করে প্লাস আপনার চেন ওয়াইজ যেটা আপনার প্যাকেজিং করে আপনি মার্কেটে যেটা আপনি সেল করতেন, যেই দামে আপনি সেল করতে পারছেন সেটা হয়তো আপনি ডালাই করে যেটা নিয়ে আপনি বেরাচ্ছেন সেটা কিন্তু আপনার অতটা আপনার প্রফিট হচ্ছে না।
একদমই তাই।
তার জন্যই আপনার কিন্তু এই মেশিনটা আপনার কিন্তু খুবই একটা প্রফিটেবল একটা বিজনেস আপনারা যদি করতে চান আপনারা কিন্তু করতেই পারেন।
আচ্ছা, যেহেতু মেশিনারি রয়েছে, মেশিনারিতে কিছু না কিছু খারাপ হতেই পারবে, তো সেক্ষেত্রে কি সুবিধা পাচ্ছে?
দেখুন, আমাদের এখানে আপনার মেশিনের উপরে আপনি এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস পেয়ে যাচ্ছেন। যদি এক বছরের মধ্যে কোনো রকম কোনো স্পেয়ার পার্টসের প্রবলেম হয় সেটা আপনি ফ্রি অফ কস্টে কিন্তু আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর যেটা আপনার সার্ভিস, পাঁচ বছরের পাঁচটা সার্ভিস আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই মেশিন কীভাবে চালাতে হবে যদি একটু বলে দেন খুব ভালো হয়।
দেখুন, আপনার এই মেশিনটা আপনি কি করে অপারেট করবেন কি না করবেন সেগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের ওখানে আপনার টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ গাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনি কি করে অপারেট করছেন বা কোথায় আপনার পিপিটা, যেটা আপনার পিপির যেটা রোল থাকে রোলটা আপনি কোথায় ফিট করবেন, প্লাস আপনি যে র মেটেরিয়ালটা আপনি কোথায় আপনার দিতে লাগবে সেগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু ট্রেনিং প্রোভাইড করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
হুম ওকে হুম
চলুন একবার দেখে নেওয়া যাক যে মেশিনটা আপনারা কি করে অপারেট করবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফুললি অটোমেটিক প্যাকেজিং মেশিন। এখানে দেখুন আপনার পিপিটা আপনি সেট করে দেবেন, সেট করে দিলেই কিন্তু আপনার দেখুন আপনার অনেক জায়গাতেই কিন্তু আপনার পিপিটা সেট করা কিভাবে রয়েছে। এরপরে আপনার যে আপনার হপারটা যেটা রয়েছে এই হপারে কিন্তু আপনার র মেটেরিয়ালটা দিয়ে দেবেন। এই র মেটেরিয়ালটা দিলেই কিন্তু দেখুন আপনার এখানে কি আপনার হপার দেওয়ার, এখানে আপনার শ্যুট দেওয়া রয়েছে, এই শ্যুটের মধ্যেই কিন্তু আপনার ছোট বড় যেরকম আপনারা করবেন সেরকম করে কিন্তু আপনারা দেখুন প্যাকেজিং হয়ে কিন্তু আপনার নর্মালি নিচে সব জিনিসগুলো পড়ে যাচ্ছে। এইবারে হচ্ছে কি আপনার ডিপেন্ড করছে যে আপনারা কিসের উপরে আপনারা প্যাকেজিং করছেন, সেটা চা পাতা হতে পারে বা আপনার গোটা মশলা হতে পারে বা চিপস কুরকুরে হতে পারে, পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কি প্যাকেজিং করবেন।
আচ্ছা ম্যাম, অনেকে তো এই দামি মেশিন বা এত বড় মেশিন নিয়ে অনেকে পারবে না করতে, অনেকে চাইছে ম্যানুয়াল মেশিন, তো ম্যানুয়াল মেশিন কি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে?
অবশ্যই আপনারা যদি মনে করেন যে আপনারা কেউ এত বড় মেশিনটা পারচেস করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনার ছোটো মেশিন নিয়ে আপনারা স্টার্টিং করবেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওটা হচ্ছে আপনার ব্যান্ড সেলার মেশিন। চলুন আপনাকে মেশিনটা দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছেন যে আমি যেটা আপনাকে বলেছি যে ব্যান্ড সেলার মেশিন, ছোটো মেশিন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা একটা ছোটো টেবিলের ওপরে মেশিনটা নিয়ে কিন্তু আপনারা অপারেট করতে পারছেন। এটার জন্য আপনার খুব একটা বেশি জায়গা লাগছে না। তো এই যে এই যে মেশিনটা যেটা দেখছেন এটা আপনার খুবই কিন্তু ছোটো মেশিন আর ভীষণই আপনার কিন্তু এটা আপনার কাজে দেয়।
যেটা আপনার যে কোনো জিনিস কিন্তু আপনারা প্যাকেজিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যেটা আপনার খুব একটা ছোট মেশিন, ছোট জায়গায় আপনারা কিন্তু নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার দেখুন হিটার সিস্টেম দেওয়া রয়েছে, আপনার কি করে আপনি মেশিনটাকে স্পিড কন্ট্রোল করতে পারবেন, প্লাস আপনি বাড়াতে কমাতে পারছেন স্পিডটাকে। তারপরে আপনার মেশিন বেশি হিট হয়ে গেলে পরে সেটাকে আপনি কি করে আপনার ফ্যান প্রসেসে আপনি নিয়ে আসবেন সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। কিন্তু এই মেশিনে যেমন আপনাকে আগে বড় মেশিনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আপনার ওটা চেন ওয়াইজ প্যাকেজিং হবে, এটার মধ্যে কিন্তু আপনার চেন ওয়াইজটা হবে না, আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে আপনারা কিন্তু প্যাকেজিং করতে পারছেন। তো আমি চেষ্টা করেছি একটা ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়ার। এর থেকেও আপনারা যারা বেশি জানতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেব। আর যারা মনে করছেন যে আপনারা নতুন একটা ব্যবসা স্টার্ট করবেন বা আপনারা কিসের উপরে স্টার্টিং করবেন সেটা বুঝতে পারছেন না, আপনারা কিন্তু একবার আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আপনাদের যা যা সমস্যা রয়েছে বা আপনাদের যা বাজেট রয়েছে তার উপরে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো। নমস্কার।